আসসালামু আলাইকুম। আজকে সকালে এসে ছাদ বাগানে আমি কি বসিয়েছি সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমে আমি আমার গাছের জবা ফুলগুলো দেখাই নেই, এত সুন্দর জবা ফুলগুলো ফুটে আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালবেলায় এসে দেখি, আজকে শুক্রবার ছুটির দিন, তো একটু দেরি করে এসেছি, কারণ পর্তুলিকাগুলি একটু দেরিতে ফুটে, সেই জন্য ভেবেছি আমি পর্তুলিকার আজকে ভিডিও করব। তো এই ফুলটার নাম আমি জানি না, কারো জানা থাকলে বলবেন প্লিজ। তো এত জবা ফুল ফুটেছে আমার ছাদ বাগানে, দেখে মনটা জুড়িয়ে গেল। আর গোলাপগুলিরও কলি আসতেছে। আর এই যে দেখুন, আমি পাখির বাসা আমার আম গাছের ডালে বেঁধেছি। মানে এত পাখি আসে আমার বাগানে যে বলার মতো না। তো ভাবলাম যে কিছু পাখির বাসা যদি বেঁধে দেই আমার পেয়ারা গাছে, আম গাছে, সবগুলো গাছে একটা একটা করে, তাহলে সবগুলো পাখি এসে বাসা বাঁধবে। আর আমারও দেখতে খুব ভালো লাগবে, পাখির কিচিরমিচির শব্দ খুবই ভালো লাগে। তো আপনাদেরও যাদের ছাদ বাগান আছে এবং ছাদ বাগানে ফলের গাছ আছে, সেই ফলের গাছগুলোতে আপনারা এইভাবে পাখির বাসা বেঁধে দিবেন, দেখবেন পাখি এসে বাসা বাঁধবে। আর আমাদেরও খুব ভালো লাগবে পাখির কিচিরমিচির শব্দ, পাখি এখানে থাকবে। তো এই জন্য ভেবেছি যে প্রকৃতির জিনিসগুলো প্রকৃতির মাঝেই থাকুক, আমি পুষবো না, এভাবেই রাখবো। তো এইভাবে যদি এসে বাসা বাঁধে, বাসা বেঁধে এইভাবে ও পাখিরা এইভাবে যদি থাকে, তাহলে আমারও খুব ভালো লাগবে, আমার ছাদ বাগানে শোভাবর্ধন করবে পাখি, ফুল, ফল, এই নিয়েই তো আমার shobujer chowa। তো আপনারা এইভাবে যদি পাখির বাসা বেঁধে দেন তাহলে নিশ্চয়ই পাখি এসে বাসা বাঁধবে। আর আমি কিছু কাজও করেছি, ঝাড়ু দিয়েছি, তারপরে গাছগুলোতে পানি দিয়েছি। দুই দিন যাবৎ ভেবেছি বৃষ্টি হবে হবে, তো এই আশায় পানি দেই না, তো একবেলা পানি দিয়েছিলাম, তো বিকেলেও পানি দেইনি। তো সকালে এসে আগে গাছগুলোকে ভিজিয়ে দিলাম গোসল করানোর মতো। এই যে দেখুন আমার পুঁই শাকগুলো লক লক করে বড় হচ্ছে, এখনই কিন্তু খাওয়ার উপযোগী হয়েছে, পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এইটা একটা আম গাছে আমি পুঁই শাকটা লাগিয়েছিলাম। আর এই যে করলা আবার নতুন করে ধরতেছে, তিনবার করলা খেয়ে ফেললাম, এখন আবার নতুন করে করলা ধরতেছে। একটু বৃষ্টির ছোঁয়া পেলেই কিন্তু আবার গাছগুলোতে ফল ফুল ভরে যেত। তো মরিচ গাছের তেমন একটা ফলন আমি পাইনি, যেহেতু নাক চাপা গাছের খুব পেয়েছি। আর এই যে আমি পর্তুলিকাগুলো দেখুন কিভাবে বেঁধে ঝুলে দিয়েছি একটা আমার কামরাঙ্গা গাছে। তো এটা আসলে এইভাবে বাঁধা ঠিক হয়নি, আরো ফুটা ফুটা করে যদি সম্পূর্ণ সব দিক দিয়ে দিয়ে দিতাম তাহলে সবচেয়ে ভালো হতো। তো পরবর্তীতে আবার দিব ওইভাবে। তো এইভাবে দিয়েছি, দেখি কেমন হয়। আর এই যে আমার দুইটা আম বেশ বড় বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো ওজন কতটুকু হয়েছে জানি না, তো বেশ পাঁচশো গ্রামের মতো এক একটা আম হবে আশা করি। তো আপনাদেরকে খুলে একটু দেখাই আমার আম আমগুলো কত বড় বড় হয়েছে। এগুলো বেঁধে দেয়, না হলে পাখিতে খেয়ে ফেলে, সেই জন্য। এই যে মাশাআল্লাহ অনেক লম্বা, অনেক বড় হয়েছে। তো এইটা বেশি বড় হয়েছে, এটা তুলনামূলক ছোট, তা আরো বড় হবে। এই আবার পলিথিন দিয়ে বেঁধে দিব। আর এখানে এই যে রোজ ক্যাকটাসগুলো বেশ লম্বা লম্বা ডাল হয়ে গেছিল, এইগুলোকে কেটে দিয়েছি। কেটে এই ডালগুলোকে আবার মাটিতে পুঁতে দিয়েছি। আর এই যে আমার অ্যাডেনিয়ামের চারাগুলো বীজ থেকে তৈরি করেছিলাম, মাশাআল্লাহ চারা চারাগুলো হচ্ছে, এগুলো রোদে দিয়েছি। আর এই যে আমার পর্তুলিকা, এই পর্তুলিকাগুলি একটু দেরি করে ছাদে গেলে তারপরে ফুটা দেখা যায়, তার আগে এতটা আগে ফুটে না। তো আমার বাগানের এই ফুল ফল দেখে আমার যে কত ভালো লাগে। তো এই জন্য প্রতিদিনই আমি আমার ছাদ বাগানে যখন উঠি যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করি। এই যে জবাগুলো কিভাবে ফুটে আছে, লাল ভিন্ন কালারের, ভ্যারাইটিস কালারের অনেক জবা ফুটেছে। গতকালকে অনেকগুলো জবা নিয়েছিলাম, জবা ফুলগুলো ভিন্ন কালারের ফুলগুলো নিয়ে বাসায় রেখেছিলাম। এগুলো তো বিকাল হলেই চুপসে যায়। তো আমার ভিডিওগুলো কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।